Hello everyone, চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব চিকেন পকোড়ার একদম সহজ পদ্ধতি একটা রেসিপি। সামনেই আসছে শীতকাল, আর শীতকালে কিন্তু এরকম দেখবে খেতে বেশ ভালো লাগে। তো চলো আমি চিকেন পকোড়া কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে সাতশো গ্রাম মতো উইথ বোন আমি চিকেন নিয়ে নিয়েছিলাম। চিকেনটাকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো দেখো এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো নুন। প্রথমে আমি চিকেনটাকে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতো আমি ম্যারিনেশনে রাখব। তো দেখো এখানে আমি দিয়ে দেবো হচ্ছে নুন। তারপরে আমি দিয়ে দেবো সমস্ত যা যা লাগবে উপকরণ, সেই সব কিছুই আমি এখানে অ্যাড করব। তো ভিডিওটা স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল। তো দেখো এখানে আমি প্রথমে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর হ্যাঁ, অবশ্যই ঝালটা কিন্তু যারা যেমন খেতে পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা ব্যালেন্স করে দেবে। আমি যেহেতু একটু ঝালটা বেশি পছন্দ করি তাই একটু ঝালটা বেশি দেওয়ারই চেষ্টা করি। এখানে কিন্তু আরও লঙ্কাও অ্যাড হবে। তো দেখো গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি দুটো ডিম আমি এর মধ্যে অ্যাড করেছি। ডিমটাকে না ডিরেক্ট কখনো দেবে না, কারণ কি অনেক সময় অনেক ডিম পচা বা খারাপ বেরোতে পারে। তাই আমি চেষ্টা করি সবসময় বাটিতে আগে একটা ডিম ফাটিয়ে নিয়ে তারপরে আমি ডিমগুলোকে দিই। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা, লঙ্কা বাটা। আমি কিন্তু গোলমরিচের গুঁড়োও অ্যাড করেছি, গোলমরিচের গুঁড়োটা অ্যাড করবে, ভালো লাগবে খেতে। তার সঙ্গে দিয়ে দিয়েছি হচ্ছে আমি আদা বাটা। ব্যাস, এবার আমি এটাকে ভালো করে একটা স্পুনের সাহায্যে আমি মাখিয়ে নেব। সাথে দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কারও পেস্ট। আর হ্যাঁ, আমার এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছিল না, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি স্কিপ করে গেছি। তোমরা কিন্তু এর সঙ্গে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যেটা আছে কালারের জন্য যেটা, সেটা কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করতে পারো। এবার দেখো আমি একটা স্পুনের মাধ্যমে আমি ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিচ্ছিলাম, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাগুলো লেগে যায়। তোমরা হাত দিয়েও চাইলে কিন্তু এটাকে মিক্স করতেই পারো, কোনো প্রবলেম নেই। তো দেখো আমি খুব সুন্দর করে স্পুনের মাধ্যমে প্রত্যেকটা চিকেনের গায়ে ভালোভাবে যাতে কোটিংগুলো যাতে লেগে যায় আমি সেইভাবে ভালো করে ম্যারিনেটের জন্য আমি রেডি করছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচি কুচি করা পেঁয়াজ। তো দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি, ভালো করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো। তোমরা চাইলে আরও লম্বা লম্বা করেও দিতে পারো বা পাতলা পাতলা করে তোমরা দিতে পারো, জাস্ট মোটা যেন না হয়, তোমরা এটা ধ্যান রাখবে। তো দেখো এবার পেঁয়াজ দেওয়ার পরে এবার আমি ভালো করে আরও একবার নাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা এর সঙ্গে অবশ্যই ধনে পাতাটাও অ্যাড করতে পারো। আমার ঘরে ধনে পাতাটাও ছিল না, তাই ধনে পাতাটাও আমার স্কিপ করা হয়েছে। তোমরা কিন্তু এর সঙ্গে ধনে পাতাটাও দিতে পারো, ভালো একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু ভালো লাগে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেও আমি আবারও দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। তার সাথে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে তারপরে আমি খুব বেশি দেবো না, জাস্ট যশ সামান্য একদম হাফ চামচ করে একটু দিয়ে দিয়েছি। ভালো করে আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছিলাম। তো দেখো এবার পুরো কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অনেকে এর মধ্যে বেসন আর ময়দাও দেয়, তবে বেসন আর ময়দা দিলে কিন্তু সে ক্রিস্পি ব্যাপারটা আসে না, জানো তো এটা নরম হয়ে যায়। আর পকোড়া দেখবে একটু ক্রিস্পি ভাবটা না থাকলে না ভালো লাগে না। তারপরে আমি অ্যাড করেছি এর মধ্যে কিন্তু চালের গুঁড়ো। তোমরা কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োটা অবশ্যই তোমরা অ্যাড করবে, তাহলে দেখবে পকোড়াটা কিন্তু ক্রিস্পি হবে আর খেতেও খুব ভালো লাগবে। তারপরে দেখো আমি কিন্তু অলরেডি বললাম না যে আমি কিন্তু দেখতেই পেলে তোমরা কাঁচা লঙ্কা পেস্ট গোলমরিচের গুঁড়োতে অ্যাড করেও দিয়েছি। তার সাথে আমি কিন্তু আবারও এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। একটু মুখে মানে খাওয়ার সময় একটু মুখে পড়লে না ঝাল ঝালটা খুব ভালো লাগে, তো তোমরা কিন্তু অবশ্যই এটা দেবে। আর তার সাথে দিয়েছিলাম আমি একটুখানি দুই চিট পাতিলেবুর রস, তো সেটা আর দেখাইনি, তো অবশ্যই তোমরা ওটা দেবে, কারণ তাতে না দেখবে চিকেনের একটা গন্ধ থাকে, স্মেল আসে অনেকের, তো সেই জিনিসটা না থাকবে না। তো এখানে দেখো আমার তেলটা গরম বসিয়েই দিয়েছি কড়াইতে। তো ঝাল ছাড়া মেয়ের জন্য আগে একটু বানিয়েছিলাম বলে ওখানে চিকেনের গুঁড়োটা রয়েছে। এবার দেখো আমি এক এক করে পুরো চিকেনগুলোকে আমি পার্ট বাই পার্ট ভেজে আমি তুলে নেব। তো দেখো চিকেনগুলো যখন ভাজবে অবশ্যই এটা প্রথমে যখন চিকেনগুলো কড়াইতে দেওয়ার সময় লো আঁচে দেবে, তারপরে মিডিয়াম আঁচে দিয়ে ভাজবে, তারপরে ফুল আঁচে দেবে। তো এরকমভাবে তিনটে ধাপে তোমরা ভেজে নেবে, দেখবে চিকেনগুলো কিন্তু একদম পুরো ভেতর থেকে ফ্রাই হয়ে যাবে। এমন না অনেক সময় কী হয় বাইরেটা পুড়ে যায় ভেতরটা কাঁচা থাকে, সেটা হবে না, পুরো একদম ভেতর থেকে ফ্রাই হবে। আর এইভাবে যদি চিকেন পকোড়া তোমরা যদি বানিয়ে নাও, খেতে কিন্তু যেমনি জুসি হবে তেমনি সফট আর খুব ভালো হয় কিন্তু। তো দেখো আমি এবার চিকেনগুলোকে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে উইথ বর্নই আমি চিকেন নিয়েছি, কারণ দেখবি চিকেন পকোড়া না একটু উইথ বর্ন খেলে পরে বেশি ভালো লাগে, বেশ একটা আমার তো বেশ বেশি ভালো লাগে। বর্নলেসও খায় অনেকেই, বা যে যেমন পছন্দ করে। আমি উইথ বর্নই নিয়েছিলাম। তো দেখো আমি চিকেন পকোড়াগুলো আমি ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। আর যেহেতু আমি পকোড়া সেহেতু একটু ভালোভাবেই ফ্রাইটা হবে। তো সুন্দর আমার কালারটাও চলে এসেছে আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো ব্যাস আমার এখানে তো চিকেন পকোড়া রেডি। এবার আমার গরম গরম সার্ভ করে খাবার পালা। আর এখানে আমি স্যালাডও কেটে নিয়েছি চিকেন পকোড়ার সঙ্গে, যে যেমন পছন্দ করে। শীতকাল যেহেতু সামনে এসেই গেছে, তোমরা গরম কফি দিয়েও খেতে পারো। এখন আর কোল্ড ড্রিঙ্কসের কথা আর বলবো না। তো আমি এর সাথে একটুখানি শসা পেঁয়াজও আমি কেটে নিয়েছিলাম।
ওখানটায় সুন্দর করে গার্নিশিং করে নিয়েছি পকোড়ার।
তো এই আমার চিকেন পকোড়ার রেসিপি কিন্তু একদম রেডি।
চলো।
তো অবশ্যই তোমরা এর সঙ্গে একটু সস দিয়েও তোমরা খেতে পারো, পরিবেশন করতে পারো। তো কেমন লাগলো আমার এই চিকেন পকোড়া সিম্পল রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখতে কিন্তু যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট।